ইসলামী আইন অনুযায়ী আপনাকে আপনার সম্পত্তির উপর ভিত্তি করে কত টাকা যাকাত দিতে হবে কিংবা আপনার সম্পত্তি অনুযায়ী আদৌ আপনার উপর যাকাত ফরজ হয়েছে কিনা এর সঠিক হিসাব আপনি আপনার মোবাইল থেকেই করতে পারবেন। শুরুতেই আমি দেখিয়ে দেব ইসলামিক রীতি অনুযায়ী যাকাতের সঠিক হিসাব আপনি কিভাবে করবেন। এরপরে যাকাতের হিসাব করার এই ক্যালকুলেটরটি কোথা থেকে বের করবেন সেটিও দেখিয়ে দেব। তো শুরুতেই আপনি এখানে একদম উপরের প্রথম ঘরে দেখতে পাচ্ছেন মূল্যবান অলংকার, সোনা, রূপা ইত্যাদি। এখানে আপনি কত টাকার সোনা বা রূপা আছে আপনার সেটি এখানে টাকার অঙ্কে লিখে দিবেন। আমি ধরে নিলাম আমার এক লক্ষ টাকার সোনা বা রূপা আছে, এটা লিখে দিলাম। এরপরের ঘরে দেখুন ব্যাংকে জমা, ব্যাংকে আপনার কত টাকা জমা আছে ডিপিএস সহকারে, তো সেই ব্যাংকের টাকা জমা টাকাটা আপনি এখানে লিখে দেবেন। আমি দিয়ে দিলাম এখানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে শেয়ার, সঞ্চয়পত্র, বন্ড, বিমা, প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি যদি আপনার থাকে তাহলে আপনি সেটি এখান থেকে লিখে দিবেন। আর যদি আপনার না থাকে শেয়ার, সঞ্চয়পত্র, তাহলে এটি দেওয়ার দরকার নেই। এরপরে দেখুন বৈদেশিক মুদ্রা, এফসি অ্যাকাউন্ট, বন্ড, টিসি যদি আপনার থাকে তাহলে আপনি এটা দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। এরপরের ঘরে আছে জমাকৃত পণ্য বা মালামাল। আপনি যদি কারো কাছে পণ্য জমা রেখেছেন এমন হয়ে থাকে তাহলে সেখানে কত টাকার পণ্য জমা রেখেছেন সেটা এরপরের ঘরে দিয়ে দেবেন। এরপরের ঘরে আছে দেখুন জামানত হিসেবে জমা, যে যা ফেরত পাওয়া যাবে। আপনি যদি যদি জামানত হিসেবে কাউকে কিছু দিয়ে থাকেন যেটা ফেরত পাওয়া যাবে বলে মনে করেন তাহলে এটা আপনি এর এই ঘরে লিখে দিবেন। তারপরের ঘরে আছে পাওনা, ধার প্রদান বা অগ্রিম, মানে আপনি কারো কাছে টাকা পাবেন, মানে ধার দিয়েছেন বা কোনো কারণে আপনি পাবেন, সেই টাকাটা এখানে লিখে দেবেন। আমি ধরে নিলাম আমি মানুষের কাছে আশি হাজার টাকা পাবো, সেটা লিখে দিলাম। এরপরের ঘরে আছে দেনা বা ঋণ, মানে আপনার কাছে মানুষ পাবে বা আপনি ঋণী মানুষের কাছে এমন কত টাকা আছে যেটা আপনার কাছে মানুষ পাবে সেটা আপনি এখানে লিখে দেবেন, যেই টাকাটা আপনার কাছে মানুষ পাবে। তো আমার কাছে ধরে নিলাম মানুষ তিরিশ হাজার টাকা পাবে। তো এই ঘরগুলো পূরণ করার পরে আপনি এখানে এই যে অ্যারো চিহ্ন দেখতে পাবেন, এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করবেন, তাহলে পরের ধাপে চলে যাবেন। এখানে হচ্ছে দেখুন ব্যবসার হিসাব একক মালিকানায়, মানে হচ্ছে আপনার যদি কোনো ব্যবসা থেকে থাকে যেটার মালিক একমাত্র আপনি, তাহলে এই ঘরটা আপনি পূরণ করবেন। যাদের শুধুমাত্র একক ব্যবসা আছে তাদের জন্য এই ঘরটা, যদি আপনার ব্যবসা না থাকে তাহলে এই ঘর আপনার পূরণ করার প্রয়োজন নেই, আপনি অ্যারো চিহ্ন দিয়ে নেক্সট স্টেপে চলে যাবেন। তো যাদের ব্যবসা আছে আমি তাদের স্বার্থে একটু দেখিয়ে দিই। যদি আপনার ব্যবসা থেকে থাকে একক ব্যবসা, তাহলে বিক্রয়যোগ্য মজুত, উৎপাদিত মজুত, মানে আপনার দোকানে বিক্রয়যোগ্য কত টাকার মাল আছে সেটা আপনি এখানে লিখে দিবেন। আমি ধরে নিলাম এখানে এক লাখ টাকা, কম বেশি হলে আপনি আপনার মতো লিখে দেবেন আপনার হিসাব করে, তবে এখানে অবশ্যই সঠিক হিসাব করবেন যতটুকু পারা যায়। এরপরে প্রক্রিয়াধীন মজুত, কাঁচামাল, প্যাকিং সামগ্রী, তো এখানে যদি আপনার প্রক্রিয়াধীন বা কাঁচামাল এমন কিছু থাকে সেটা লিখে দেবেন, না থাকলে প্রয়োজন নেই। পাওনা বা বাকি বিক্রি, আপনি কত টাকা মানুষের কাছে পাবেন ব্যবসা বাবদ বা কত টাকা বাকিতে বিক্রি করেছেন সেটা আপনি এখানে লিখে দেবেন। আমি এটা লিখে দিলাম ষাট হাজার টাকা।
এরপরে জামানত বা অগ্রিম প্রদান, আপনি মাল মালামাল কেনা বাবদ অগ্রিম কত টাকা প্রদান করেছেন সেটা এখানে লিখে দেবেন। আমি ধরে নিলাম এটা বিশ হাজার টাকা। এরপরে ব্যাংকের সব ধরনের জমা, আপনার ব্যবসা রিলেটেড ব্যাংকে আপনি কত টাকা জমা দিয়েছেন, যদি জমা দিয়ে থাকেন তাহলে এটা লিখে দিবেন, আর যদি জমা দিয়ে না থাকেন তাহলে এটা প্রয়োজন নেই। হাতে নগদ, আপনার ব্যবসায়িক ফান্ডে হাতে কয় টাকা আছে সেটা আপনি এখানে লিখে দেবেন। এটা আমি লিখে দিলাম ষাট হাজার টাকা। এরপরে অন্যান্য যদি আরও কোনো টাকা থাকে আপনার ব্যবসা রিলেটেড সেটা সেটা এই অন্যান্যের ঘরে লিখে দেবেন। এরপরে আছে বাদ দেনা বা ঋণ, মানে আপনি এই ব্যবসা বাবদ আপনার কাছে মানুষ কত টাকা পাবে সেটা আপনি এই দেনা বা ঋণের ঘরে লিখে দেবেন, যেই টাকাটা আপনার কাছে মানুষ ব্যবসা বাবদ পাবে। তো সেটা আমি লিখে দিলাম চল্লিশ হাজার টাকা। এখন এই পেজটা পূরণ করা শেষ হয়ে গেলে এরপরে আপনি এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এরপরে দেখুন যৌথ মালিকানা, অংশীদারি ব্যবসার হিসাব, আপনার অংশ, মানে হচ্ছে আপনার যদি কোনো যৌথ ব্যবসা থেকে থাকে যেটা একাধিক মালিক, সেখানে আপনি আপনার অংশের কতটুকু কি আছে সেই হিসাবটা এই ঘরে পূরণ করে দেবেন। আর যদি আপনার কোনো যৌথ ব্যবসা না থাকে তাহলে তো এটা পূরণ করার প্রয়োজন নেই, আপনি এই অ্যারো চিহ্ন ক্লিক করে পরের ধাপে চলে যাবেন। তো যদি আপনার এরকম ব্যবসায় বিনিয়োগকৃত জাকাতযোগ্য সম্পদ থাকে সেটা আপনি এখানে লিখে দেবেন, আর যদি না থাকে সেটা তো প্রয়োজন নেই। এগুলো পূরণ করা হয়ে গেলে আপনি এই পরের ধাপে চলে যাবেন, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এখানে দেখুন আসতেছে আপনার জাকাতযোগ্য সম্পদের পরিমাণ পাঁচ লক্ষ টাকা, এবছর আপনার মোট জাকাত বারো হাজার পাঁচশো টাকা। এখানে লেখা দেখুন এবছর দুই হাজার চব্বিশ ন্যূনতম জাকাতযোগ্য সম্পদের পরিমাণ চল্লিশ হাজার টাকা, জাকাতের পরিমাণ দুই দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে। মানে হচ্ছে আপনার জাকাতযোগ্য সম্পদ যদি চল্লিশ হাজার টাকা বা তার চেয়ে বেশি হয় তাহলে আপনাকে জাকাত দিতে হবে, তাহলে আপনার উপর জাকাত ফরজ। এবং আপনাকে কত টাকা জাকাত দিতে হবে সেটা হলো দুই দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে। মানে মূল বিষয় হলো আপনার হিসেব নিকেশের পরে জাকাতযোগ্য সম্পত্তি যদি চল্লিশ হাজার টাকা বা তার বেশি হয় তাহলে আপনাকে আড়াই পার্সেন্ট হারে, মানে একশো টাকায় প্রতি একশো টাকায় আড়াই টাকা জাকাত দিতে হবে। তার মানে হিসাবটা এখন আপনি বুঝে ফেলছেন। এখন আসেন যে এই জাকাতের যে হিসাব করার এই ক্যালকুলেটর সেটি আপনি কিভাবে পাবেন বা কোথা থেকে বের করবেন। সেজন্য আপনি চলে যাবেন আপনার মোবাইল থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি এখানে জাকাত ক্যালকুলেটর, এই যে এই জাকাত ক্যালকুলেটরের যে এই অ্যাপটি আছে, এই অ্যাপটাকে আপনাদের মোবাইলে ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপটাকে আপনি ইনস্টল করবেন, ইনস্টল করার পরে জাস্ট অ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করলে আপনার কাছে এই জাকাতের যে এই ক্যালকুলেটরটি, এই ক্যালকুলেটর চলে আসবে।
তো ভিউয়ার্স, আশা করি আপনি এই জাকাতের হিসেব নিকাশ করার একদম সঠিক এবং ইসলামী নীতি অনুযায়ী আসলে কীভাবে যাকাত দিতে হয় এই হিসাব নিকাশটা আপনি বুঝে ফেলেছেন। তো আপনি বুঝে ফেললে আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও আপনি এভাবে বোঝানোর চেষ্টা করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।